আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে টেলিগ্রামের দুইটা এয়ারড্রপ দেখাবো। এই দুইটা এয়ারড্রপ যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনার পার ডে ইজিলি $5 ইনকাম করতে পারবেন। তো আমাদের Telegram channel Earn24 Solution, এইখানে কিন্তু আমাদের মেম্বাররা ইনকাম করতেছে। তো কীভাবে কি করবেন সকল বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এখানে দেখুন দুইটা এয়ারড্রপের লিঙ্ক দেওয়া আছে। তো এই দুইটা লিঙ্ক আমি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং আমার যে চ্যানেল আছে Earn24 Solution, এইখানে আপনারা অবশ্যই যুক্ত হবেন। তাহলে আপনি সর্বপ্রথম এইখানে হচ্ছে সকল প্রকার আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, এর জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলে যুক্ত হবেন। তো এখানে দেখুন দুইটা লিঙ্ক আছে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এক নম্বর হচ্ছে FirstFisher আর দুই নম্বর হচ্ছে VivaFnt। তো আমরা দুইটাই সেম প্রজেক্ট, তো দুইটাই সেমভাবে ইনকাম করা যাচ্ছে এবং ইনস্ট্যান্ট সোয়াইপ করে আপনার প্রফিটটা আপনি নিতে পারবেন। তো ফার্স্টে যে এয়ারড্রপটা আছে সেটা হচ্ছে FirstFisher। এখানে যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন। এরপর স্টার্ট লেখা থাকবে, স্টার্টে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ক্রিয়েট ওয়ালেট, তো এইখানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে যে আপনার দেখেন একটা ফেস দিছে, এই ফেসটা আপনি হচ্ছে কপি করে আপনি যে টেলিগ্রামে কাজ করেন ওইখানে দেখবেন, যেমন আমি কপি করলাম, তো আমি ক্রিয়েট করি। তো অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে কাজ কি, এখানে দেখুন সিম্পল এখানে ক্লেম আছে, এই ক্লেমে আপনারা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে যে নিচে ফিসগুলো আছে এখান থেকে কালেক্ট করবে। তো দেখুন এখানে কিন্তু একটা ফিস কালেক্ট করেছে। তো এটাই হচ্ছে মূলত কাজ। আর এখানে যে আপনি প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, আপনাকে যে ফেসটা দিল এখানে পেয়ে যাবেন সেন্ড ফেস। এখান থেকে আপনি কপি করবেন। কপি করে এখানে আপনার হচ্ছে যে টেলিগ্রামে কাজ করবেন এখানে আপনারা সার্চ করবেন যে সেভ মেসেজ। এইখানে আপনি হচ্ছে আপনার কাজের যে ডেটাগুলো আছে এখানে সেভ রেখে দেবেন, বিশেষ করে যেগুলো ফেস থাকবে কি থাকবে। তো আপনারা এখানে সিম্পলি বোঝার জন্য লিখে দেবেন FirstFisher, এখানে রেখে দিলেন। পরবর্তীতে লগ আউট হয়ে গেলে আপনি এটা দিয়ে লগ ইন করতে পারবেন, মানে আপনার অ্যাকাউন্টটা ইনপুট করতে পারবেন। তো এরপরে যে দুই নাম্বার এয়ারড্রপটা আছে সেটাও সেম VivaFnt, এখানে আপনি জয়েন আছে এখানে ক্লিক করবেন। তো এইটা তো হচ্ছে আমার আগে থেকে লগ ইন করা আছে। তো আপনাদের যে ক্রিয়েট অ্যাকাউন্ট থাকবে ওইখানে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখুন ক্লেম লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লেম করলে আপনি একটা করে পয়েন্ট পাবেন। তো এখানে দেখুন মিশন আছে, আপনি যদি মিশন কমপ্লিট করেন তাহলে এখান থেকেও কিন্তু এই যে এই মিশনটা আপনি কমপ্লিট করতে পারবেন, দুইটা পয়েন্ট দিবে। এখানে ক্লিক করবেন, এদের যে কমিউনিটিটা আছে সেইখানে আপনারা হচ্ছে জয়েন করে থাকবেন। তো এরপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে দেখবেন যে ক্লেম রিওয়ার্ড আছে, এখানে আপনি ক্লিক করলে আপনি এই দুইটা পয়েন্ট পেয়ে যাবেন। তো দেখুন ক্লেম লেখা আছে, কালেক্ট।
তো এখন হচ্ছে এই যে পয়েন্টটা, এটার প্রাইস কেমন সেটা আমরা এখন জানবো। তো ফিফা এফএনটি আছে, সেটা হচ্ছে এফটিএন, সেটা হচ্ছে এই সোয়াইপ আছে, সোয়াইপে যদি আমি ক্লিক করি, এইখানে হচ্ছে আপনার একটা ফিফার দাম হচ্ছে 005 সেন্ট, তার মানে হচ্ছে আপনার 200টা এফএনটির দাম হচ্ছে একটা এফটিএন, যার প্রাইস হচ্ছে $2। তো কিভাবে এখন আপনি এই যে আপনার পয়েন্টটা আছে এটা সোয়াইপ করবেন এবং এটা আপনি কোথায় সেল দেবেন সেটা এখন আমরা দেখব। তো এখানে সিম্পলি তো এখানে দেখো আমার ক্লেম লেখা আছে, আমি তো ক্লেমটা করি। তো আমার অ্যাকাউন্ট হচ্ছে 15টা অ্যাকাউন্ট। তো আপনি যদি 5-6টা অ্যাকাউন্ট করতে পারেন তাহলে আপনি দুইটা প্রজেক্ট থেকে পার ডে আপনি ইজিলি হচ্ছে $1-2 ইনকাম করতে পারবেন। আর যদি 10-15টা অ্যাকাউন্ট করতে পারেন তাহলে ইজিলি $5 ইনকাম করতে পারবেন। তো এখন যেহেতু আমার এই অ্যাকাউন্টটিতে দেখুন এটা আমার মানে অরিজিনাল অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমার হচ্ছে এফটিএন কিন্তু আছে, একটা এফটিএন, যার প্রাইস দেখাচ্ছে নিচে দেখুন $2 সামথিং, মানে $2 3 সেন্ট। তো এখন কিন্তু এটা আমি হচ্ছে যে 4 আছে এটা আমি কিন্তু সোয়াইপ করতে পারবো, কিন্তু এখানে যদি আমি সোয়াইপে ক্লিক করি তাহলে সোয়াইপ করতে পারবো, বাট হচ্ছে আপনারা কিন্তু সোয়াইপ করতে পারবেন না, আপনাদের কিন্তু এই ফিটা থাকবে না। তো এর জন্য আমার যে ভিডিও ডিসক্রিপশনে আছে, আমার যে ভিডিওটা আছে এটাতে আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এরপর আমার যে Earn24 Solution আছে ওইখানে আপনি আপনার হচ্ছে মেসেজ করে আপনার এখান থেকে যে সেটিংয়ে যাবেন, তারপর এখানে যে ওয়ালেটটা অ্যাড্রেস আছে সেই ওয়ালেট অ্যাড্রেসটা আমাকে দিলেই আপনি এখানে আপনাদের হচ্ছে 2 সেন্ট করে দিয়ে দেবো, সেটা দিয়ে আপনি হচ্ছে সোয়াইপ করতে পারবেন। তো আপনার যে অ্যাকাউন্টটা, অনেকের তো 5-6টা অ্যাকাউন্ট আছে, আপনি যে অ্যাকাউন্টটা বেশি ব্যবহার করেন যেটাতে আপনার বেশি পয়েন্ট আছে সেই অ্যাকাউন্টের হচ্ছে আপনি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এরপর এখানে সেটিং আছে এখানে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনি যে ওয়ালেট অ্যাড্রেস এইটা কপি করবেন, কপি করে আপনি হচ্ছে আমাকে দিয়ে দিবেন। এখানে দেখুন আমি যদি চলে যাই Earn24 Solution, এখানে যে অ্যাডমিন আছে এখানে দেখুন Earn24 Solution, এখানে ক্লিক করলে তাকে আপনি মেসেজ করে তা আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, অথবা গ্রুপ ডিসকাশন যে মেসেজ আছে এখানেও আপনি আপনার হচ্ছে অ্যাড্রেসটা দিতে পারেন। যেমন এক ভাই এখানে দেখুন অ্যাড্রেসটা দিয়ে দিছে, তাকে কিন্তু আমি হচ্ছে 2 সেন্ট দিয়ে দিয়েছি। তো এখন কিভাবে আপনি হচ্ছে সোয়াইপ করবেন, সাপোজ আমি আপনাকে বিষয়টা দেখাই, আমি একটা অন্য অ্যাকাউন্ট দিয়ে আপনাকে দেখালে আপনি বুঝতে পারবেন। আমি এখন চলে যাচ্ছি আমার সেকেন্ড অ্যাকাউন্টে। দেখুন এখানে আমার কিন্তু অনেকগুলো টেলিগ্রাম অ্যাপস আছে, আমি সবগুলোতে 3টা করে অ্যাকাউন্ট চালাচ্ছি, প্রায় 15টা অ্যাকাউন্ট আমি চালাই। তো টেলিগ্রামে চলে গেলাম, এই অ্যাকাউন্টে আমি গেলাম FTN, তো আমি রিলোড দেই। তো দেখুন এখানে আমার হচ্ছে 9টা পয়েন্ট আছে। আমি যদি সোয়াইপে যাই এখানে কিন্তু আমার দেখুন 2 সেন্টের মতো আছে, 0.19। তো এটা কিন্তু আপনাদের থাকবে না। আপনারা যেটা বললাম এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, এরপরে যে ওয়ালেট অ্যাড্রেস এইটা আমাকে কপি করে দিবেন একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টের। তো যেহেতু আমি এখানে এই যে সেন্টটা আছে, আমি এখন সোয়াইপ করবো। এখন এই সোয়াইপ আছে, সোয়াইপে ক্লিক করব। বাট এখানে একটা কথা আছে, যদি আপনি সোয়াইপে ক্লিক করেন আপনার সোয়াইপটা হবে না, আপনার হচ্ছে ভিপিএন কানেক্ট করতে হবে। তো এর জন্য তো আমি ভিপিএন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, টার্বো ভিপিএন অথবা সুপার ভিপিএন। তো আমি এখন ভিপিএনটা কানেক্ট করব, টার্বো ভিপিএন। ভিপিএনটা কানেক্ট করতে গেলে এখানে অ্যাড আসে, যেহেতু ফ্রি ভিপিএন ব্যবহার করি আমরা, অ্যাড তো দেখতেই হবে, কোনো উপায় নেই। তো সিম্পল এখানে থেকে আপনারা ট্যাপ টু কানেক্ট এখানে ক্লিক করবেন। তো মোটামুটি ওই দুইটা প্রজেক্টে 2 দিন হচ্ছে আমরা ভিপিএন কানেক্ট করে ক্লেম করতে পারছি। তো এখন আর ভিপিএন লাগে না, এখন এমনিতে ক্লেম করতে পারি, বাট সোয়াইপ করতে এবং সেল দিতে আপনার ভিপিএন কানেক্ট করা লাগে। তো যেহেতু ভিপিএনটা কানেক্ট হয়েছে, এখন তো আমি চলে যাই। এখানে দেখুন ফেল লেখা আসছে, যেহেতু ভিপিএনটা কানেক্ট ছিল না। তো এখন আমি হচ্ছে একবার রিলোড দিই। রিলোড দেওয়ার পর এখানে যে সোয়াইপ আছে, সোয়াইপে আমি ক্লিক করব। সোয়াইপ দেখুন 9টা পয়েন্টের জন্য আমাকে দিচ্ছে 0.5 FTN, যার প্রাইস হবে হচ্ছে হয়তো এখানে 10 সেন্টের মতো। তো এই ফিফা FTN আছে, সেটা হচ্ছে শুরুর দিকে 100টায় ছিল একটা FTN, যার প্রাইস ছিল $2। এখন এটা করছে কি বেশি করছে, এখন 200টাতে আপনাকে হচ্ছে একটা FTN যায়, যার প্রাইস হচ্ছে $2। তো আপনি যত লেট করবেন তত কিন্তু আপনি এখান থেকে আপনার প্রফিটটা কম পাবেন। এর জন্য অবশ্যই ভিডিওটা দেখে আপনি আপনার একটা অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটা আমাকে দিবেন, ওইখানে আমি 2 সেন্ট দেবো, ওই 2 সেন্ট দিয়ে আপনি বাকি অ্যাকাউন্টগুলো হচ্ছে মেনটেন করবেন। দেখুন এখানে কিন্তু আমার সোয়াইপ সাকসেসফুল হয়েছে। এবার আমি ক্লোজ করে দিলাম। এখন আমার দেখুন এখানে হচ্ছে FTN কিন্তু আছে 0.6 FTN আছে। তো যেহেতু আপনি একটা অ্যাকাউন্ট এভাবে করলেন, করার পর কিন্তু এখানে দেখুন আপনার কিন্তু 0.11 মানে ডলার আছে, মানে 11 সেন্ট। এখন আপনি করবেন কি, অন্য অ্যাকাউন্টগুলো যদি আছে আপনার 5-6টা অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে তো আপনার হচ্ছে 1-2 সেন্ট করে নিয়ে যাওয়া লাগবে। তো ওটা করবেন কি, অন্য অ্যাকাউন্টে আপনি এই 3 ডট আইকনে চলে যাবেন। 3 ডট আইকনে দাঁড়ান, ভিপিএনটা ওপেন হয়েছে। 3 ডট এখানে যাবেন, মানে যে অ্যাকাউন্টে আপনার হচ্ছে ডলার থাকবে না, সেটিংয়ে ক্লিক করবেন। এরপর এখানে যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে এটা নেবেন, কপি করে নেওয়ার পর এখানে দেখুন ট্রান্সফার আছে, এই ট্রান্সফারে ক্লিক করে আপনি এইখানে দিবেন ইন্টার রিসিভ অ্যাড্রেস, এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি হচ্ছে কি পরিমাণে ডলার দিবেন সেটা বসাবেন 0.1, এই 0.1 দিলেই হবে। এরপর আপনি যদি ট্রান্সফারে ক্লিক করেন তাহলে আপনার ওই অ্যাকাউন্টে কিন্তু 2 সেন্ট চলে যাবে। তারপর আপনি কিন্তু ওই অ্যাকাউন্ট থেকে সোয়াইপ করলে আপনি সোয়াইপ করতে পারবেন। তো যখন আপনার এই যে FTNটা হবে তখন আপনি এই FTNটা হচ্ছে অন্য অ্যাকাউন্টে হচ্ছে পার করে নেবেন কীভাবে। তো যেখানে এখানে দেখুন যেহেতু আমার এখানে হচ্ছে 11 সেন্ট আছে, তো আমার যে মেইন অ্যাকাউন্ট আছে ওইখানে আমি পার করে নেব। তো আমি ওখানে চলে যাচ্ছি। খুবই সিম্পল বিষয়টা, একটু দেখলে বুঝতে পারবেন। তো FTNটা আমি ওপেন করি।
তো আপনি যখন সোয়াইপ করবেন সবগুলো অ্যাকাউন্টে, সোয়াইপ করার পর আপনার হচ্ছে এই যে এফটিএনটা থাকবে, তো এটা আপনি একটা অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এর জন্য যে একটা অ্যাকাউন্টে নিয়ে আসবেন ওইটার হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন। এখানে কপি করলাম, লাস্টের ডিজিটটা দেখে নেবেন যে D4, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, কারণ মাঝে মাঝে কপি করলেও কিন্তু ওইটা চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি এখানে চলে আসলাম, এখানে আমার হচ্ছে 0.6 আছে, তো এখানে আমি পার করে নিব। তো এটা ট্রান্সফারে ক্লিক করবেন, এরপর এখানে অ্যাড্রেসে দিবেন D4। এখন আমি হচ্ছে সব ট্রান্সফার না করে আমি হচ্ছে 2 সেন্টের মতো রেখে দেব, যেহেতু 0.6 আছে আমি 0.5 দেব, তাহলে এখানে কিন্তু 2 সেন্ট থাকবে। এখন আমি ট্রান্সফারে ক্লিক করব। তো অবশ্যই এই কাজগুলো করতে গেলে ট্রান্সফার এবং সোয়াইপ এইগুলো কাজ করতে গেলে আপনার ভিপিএন লাগবে। তো ভিপিএন হলেই আপনি হচ্ছে এগুলো সোয়াইপ করতে পারবেন। যখন আপনার যে 5-10টা অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টের আপনি এই এফটিএনটা নিয়ে আসবেন একটা অ্যাকাউন্টে, তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার এতগুলো এফটিএন আছে, এত ডলার, আমি এটা সেল করব। তখন আমি আপনাকে হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস দেবো, ওই ওয়ালেট অ্যাড্রেসে আপনি এটা আমাকে পাঠিয়ে দেবেন, আমি হচ্ছে আপনাকে বিকাশ নগদের মাধ্যমে টাকা দেবো। আর আপনারা যদি নিজেরাই সেল দিতে পারেন তাহলে একটু কষ্ট হবে। ওইটা হচ্ছে gate.io আছে, ওইখানে লিস্টেড আছে, ওইখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। আবার ওইখানে ফিরে আবার 2-1 ডলার কিন্তু সেল দেওয়া যায় না। এর জন্য চাইলে আপনারা একটা অ্যাকাউন্টে এফটিএনটা করে তারপর আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওয়ালেট অ্যাড্রেস দেবো, সেই ওয়ালেট অ্যাড্রেসে আপনি আমাকে হচ্ছে আপনার অ্যামাউন্টটা দিয়ে দেবেন, আমি সেই হিসেবে আপনাকে বিকাশ নগদের টাকাটা দিয়ে দেবো। তো এতে দেখুন ক্লোজ লেখা আছে, ক্লোজে ক্লিক করলাম, এটা কিন্তু চলে গেছে আমার এই অ্যাকাউন্টে। দেখুন আমি যদি রিলোড দিই তাহলে আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে কিন্তু আমার হচ্ছে $2.13 দেখাচ্ছে, আমার এই অ্যাকাউন্টে কিন্তু ওই ডলারটা চলে এসেছে। তো আমি কিন্তু এই দেখুন আমার একটা এফটিএন আছে, আমি কিন্তু আমার যে বাকি অ্যাকাউন্টেরগুলো আছে 10টা 20টা করে যখনই হয়েছে তখনই আমি ওটা সোয়াইপ করেছি, সোয়াইপ করে আবার এফটিএনটা আমি এই অ্যাকাউন্টে নিয়ে এসেছি। তো খুবই সিম্পল, আমি আরেকবার আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। যেহেতু আমি ফিফা এফটিএনটা দেখাইলাম, তো আমি এবার অন্য যা আছে অন্য ফার্স্ট ফেয়ার ওইটা আমি দেখাই। ফার্স্ট ফেয়ার দুইটাই সেম। তো আপনারা করবেন কি, ফার্স্ট ফেয়ারে কাজ করেন অথবা ফিফাতে কাজ করেন না কেন, আপনারা যখন এইভাবে দেখুন আমি রিলোডটা দেই, তো দেখুন আমার এখানে 13 পয়েন্ট দেখাচ্ছে। তো এখানে দেখুন আমার কিন্তু এখানে কোনো ডলার দেখাচ্ছে না। আমি যদি এখানে যাই সোয়াইপে, দেখুন এখানে 0 দেখাচ্ছে। তাহলে আমি কিন্তু এখানে হচ্ছে সোয়াইপ করতে পারবো না, কারণ আমাকে এফটিএন থাকতে হবে। তো আমাকে এখানে 2 সেন্টের মতো এফটিএন দিতে হবে বা 1 সেন্টের মতো, যাই বলেন না কেন। এখন কিভাবে কি করবেন আমি আবার দেখাচ্ছি, আপনারা আবার মনোযোগ সহকারে দেখেন। এই 3 ডলার এখানে ক্লিক করবেন, এই সেটিং আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ওয়ালেট অ্যাড্রেস, এইটা কপি করবেন। আপনার মেইন যে অ্যাকাউন্ট থাকবে, যেহেতু আপনার প্রথমবার কোনো আপনার সোয়াইপ করার মতো ডলার থাকবে না, এর জন্য আপনার মেইন অ্যাকাউন্ট থেকে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে এই অ্যাড্রেসটা আমাকে হচ্ছে দিবেন। আমাদের Earn24 Solution আছে, সেইখানে হচ্ছে অ্যাডমিন আছে, তাকে দিবেন, অথবা হচ্ছে ভিডিওতে আমি যে ছাড়বো পাবলিশ করবো ভিডিওটা ইউটিউবে, সেইখানেও আপনি দিতে পারেন। তো এখানে দেখুন আমার FTN আছে, তো এখানে আমি আপনাদেরকে এইভাবে দেবো ট্রান্সফার করে। তো এখানে আমি বসাই, এরপর এখানে আমি আরেকবার দেখে নেই, হ্যাঁ, এরপর এখান থেকে আমি হচ্ছে 2 সেন্টের মতো পার করে দেবো, 0.01। তো এইভাবে হচ্ছে এখন ওই অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে 2 সেন্ট চলে যাবে। তো আপনি যে অ্যাড্রেসটা দিবেন, আপনাকে আমি এইভাবে 2 সেন্ট দেবো। তো আপনি কি করবেন, এই যে 2 সেন্ট চলে যাবে, তারপর আপনি ওই একটা অ্যাকাউন্টে সোয়াইপ করবেন। তো দেখুন এখানে সোয়াইপটা ফেল আসছে, কারণ আমার হচ্ছে ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমি ভিপিএনটা এখন আবার কানেক্ট করে নেব। দেখুন ভিপিএন লস, তো এখানে কানেক্ট হয়ে গেছে। এখন আমি যদি যাই সোয়াইপ করতে, ট্রান্সফার পেস্ট 0.01, এখন কিন্তু এটা ঠিকই ট্রান্সফার হবে। তো যেহেতু ওই অ্যাকাউন্টে কোনো ডলার নেই সোয়াইপ করার মতো, এর জন্য আমি ওখানে 0.1 FTN দিলাম, যার প্রাইস হচ্ছে 2 সেন্ট। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। দেখুন আমাদের ট্রান্সফার কিন্তু সাকসেসফুল। এখন যদি আমরা ওই অ্যাকাউন্টে চলে যাই, তাহলে আমি আবার প্রবেশ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন কিন্তু আমার ওই 2 সেন্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এখানে সোয়াইপে যাই, এই দেখুন 0.3, তো রিলোড দেই। তো যাই হোক, এখানে দুইবার চলে এসেছে, আমি দুইবার ক্লিক করেছিলাম, তো এই জন্য দুইবার আসছে। এর জন্য এখানে দেখুন 0.39 দেখাচ্ছে, 4 সেন্ট দেখাচ্ছে। তো এখন যদি আমি এখানে সোয়াইপে ক্লিক করি, তাহলে কিন্তু এটা আমি সোয়াইপ করতে পারবো। তো 23টা দেখাচ্ছে এখানে 0.6, যার প্রাইস হচ্ছে 11 সেন্ট। আর এইটা যেটা আছে FirstFisher, এটা হচ্ছে আপনার 300 পয়েন্ট হচ্ছে একটা FTN দেয়, যার প্রাইস হচ্ছে $2। তো এটা কিন্তু প্রথম অবস্থায় 150 পয়েন্ট হচ্ছে একটা FTN দিত, তো এখন এটা আবার দামটা কমে দিয়েছে। তো যত দেরি করবেন ততই কিন্তু এগুলো কমতেই থাকবে। এর জন্য আপনারা আপনাদের একটা অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, ওইখানে আমি 1 সেন্ট দিয়ে 2 সেন্ট দিয়ে দেবো, ওইটা দিয়ে আপনি সোয়াইপ করবেন। প্রথমে সোয়াইপ করে আপনার ওখানে যাই হোক 15-20 সেন্ট 30 সেন্ট যাই হবে না কেন, আপনি করবেন কি, বাকি যে অ্যাকাউন্টগুলো আছে ওইখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে আপনি সবগুলোতেই হচ্ছে 2 সেন্ট করে পার করে দিবেন।
এখানে দেখুন আমার কিন্তু সোয়াইপ কিন্তু হয়ে গেছে, দেখুন এখন 0 দেখাচ্ছে। তো যেহেতু দেখুন এখানে হচ্ছে 0.8 FTN আছে, তো এই FTNটা আমি এখন অন্য অ্যাকাউন্টে নিয়ে যাব। এর জন্য আমি যে অ্যাকাউন্টে নিয়ে যাব সেই অ্যাকাউন্টের হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। তো সাপোজ আমি এই ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসবো, এখান থেকে আমি সেটিংয়ে চলে যাচ্ছি, এই যে ওয়ালেট অ্যাড্রেস এখানে কপি করলাম, এরপর এখানে চলে গেলাম, এরপর ট্রান্সফারে গেলাম, এরপর এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা দেবো 4D। হ্যাঁ, এবার এখান থেকে আমি হচ্ছে সব না নিয়ে আমি এখান থেকে 0.79 নিলাম। তাও এখানে 2 সেন্ট কিন্তু থাকবে, পরবর্তীতে সোয়াইপ করার জন্য লাগবে ওইটা। তো আমি এখান থেকে এখন ট্রান্সফারে ক্লিক করে দেব। এখন এই যে FTNটা আছে এটা কিন্তু আমার ওই অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি আর একবার আপনাদেরকে বলতেছি কীভাবে কী করবেন। আপনি একটা অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটা আমাকে দিবেন, ওইটাতে আমি হচ্ছে 2 সেন্ট দেবো, ওইটা দিয়ে আমি ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে সোয়াইপ করবেন। তো এখানে সোয়াইপ করবেন, এখন যখন এখানে FTN হবে তখন আপনি করবেন কি, অন্য অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসবেন, এসে আপনি ট্রান্সফারে ক্লিক করে সবগুলোতে আপনি ওয়ালেট অ্যাড্রেস এরকম করে পেস্ট করবেন। করার পর এখানে আপনি হচ্ছে 0.1 করে দিবেন, দিয়ে আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। যখন ট্রান্সফারে ক্লিক করবেন ওই অ্যাকাউন্টে আপনার 2 সেন্ট করে চলে যাবে। তখন আপনি ফার্স্টে আমার কাছ থাকবে আপনার যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টটা আপনি হচ্ছে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর যখন আপনার FTN হবে তখন আপনি কি করবেন, এই কাজটা করবেন, ট্রান্সফারে ক্লিক করে আপনি আপনার মেইন যে অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড্রেসটা আছে ওইটা নিয়ে আসবেন, ওইটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি 1 সেন্টের মতো রেখে দিবেন, 1 পয়েন্ট মানে একটা FTN, যার প্রাইস পড়বে 2 সেন্ট। তো আমি এখানে 0.79 দিলাম, আমার এখানে কিন্তু আছে নিচে দেখুন 0.89। তো এখন আপনি সোয়াইপ করে দিবেন। তো সবগুলো অ্যাকাউন্টের FTN যখন আপনার একটা অ্যাকাউন্টে চলে আসবে তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, তখন হচ্ছে আমি ওয়ালেট অ্যাড্রেস দেবো, ওই ওয়ালেট অ্যাড্রেসে আপনি আপনার FTNটা পাঠিয়ে দেবেন। তখন আমি সেই হিসেবে আপনাকে হচ্ছে বিকাশ নগদে পেটা করে দেবো। তো সোয়াইপ হচ্ছে না, হয়তো আমার সার্ভারটা সমস্যা হয়েছে এখানে। আপনার হচ্ছে এখানে VPNটা সমস্যা করলে এই সোয়াইপটা হতে চায় না। আমি এবার যদি ট্রাই করি তাহলে হবে। তো দেখুন এখান থেকে কিন্তু চলে গেছে। তো মাঝে মাঝে আর কি দেখা যায় যে চলে যায় নাই বা সমস্যা করে, তারপর দেখবেন যে সার্ভারের প্রবলেম কারণে বোঝা যায় না, কিন্তু ঠিকই আপনার হচ্ছে ট্রান্সফারটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এইভাবে আপনি কাজগুলো করেন, এই দুইটা অ্যাকাউন্টে 1 ঘন্টা পর পর গিয়ে ক্লেম করেন, এবং যখন আপনার হচ্ছে 30-40 টাকা করে পয়েন্ট হবে তখনই আমি সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর আপনি একটা অ্যাকাউন্টে সবগুলো FTN পার করে নিয়ে আসবেন। তো যখন আপনার হচ্ছে বেশি FTN হবে, একটা FTN বা দুটো FTN যাই হোক না কেন, তখন আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, তখন আমি ওই FTNটা আপনার কাছ থেকে নিয়ে নেব, যার বিনিময়ে আপনাকে হচ্ছে যে ডলার হয় সেই ডলারটা আমি হচ্ছে বিকাশ নগদে পে করে দেবো। তো এইভাবে কাজগুলো করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।